বাবার বাড়িতে আসতে আমি বেশ কয়েকদিন হলো, আর আজকে শুক্রবার, আজকে বাসার সবাই আমরা একসাথে। শুক্রবার দিন মনে হলো বিকালবেলা একটু শাড়ি পরি, তাই একটা সুন্দর সুতি শাড়ি নিয়ে নিলাম, একটু সাজুগুজু করে আমি রেডি। মাঝে মাঝে আমি শাড়ি পরি, শাড়ি পরতেও অনেক পছন্দ করি। আগে তো ভাবতাম বিয়ের পরে সবসময় শাড়ি পরে ঘুরঘুর করবো শ্বশুর বাড়িতে। আজকে তো বাবার বাড়িতে এসে শখ করে একটু শাড়ি পরলাম, বাট বাহিরে সূর্যের আলো একদমই নাই, সুন্দর সুন্দর ছবি আজকে তুলতে পারবো না। শীতের মধ্যে এই এক জ্বালা, দুপুরের পরেই সন্ধ্যা নেমে যায়, বিকালের সময়টা থাকেই না বেশিক্ষণ। যাই হোক, আমি আমার আব্বু আম্মুর জন্য একটা পার্সেল অর্ডার করছি, সেইটা নিয়ে বসে পড়লাম আনবক্স করতে। তোমরা কি গেস করতে পারতেছো এই বক্সটার মধ্যে কি আছে? এই বক্সটার মধ্যে আছে হচ্ছে পিঠা।
আমি যদিও অনেক রান্না বান্নাই পারি, অনেক রকমের পিঠাও বানাতে পারি, বাট এই ধরনের পিঠাগুলো আমি কখনো ট্রাই করিনি। এই পিঠাগুলো আমি সবসময় পিঠা পার্ক বাই তানজিলা পেজ থেকে নেই। খুব সুন্দর প্যাকেজিং এর মধ্যে আসে এই পিঠাগুলো। এই পিঠাগুলো মেইনলি ঢাকার দিকে খুবই ফেমাস। আমি যদি ভুল না করি তাহলে এটা নরসিংদীর ফেমাস পিঠা। খেতে আমার কাছে খুবই ভালো লাগে, কিন্তু বানাতে পারি না, তাই কেয়ার করার পিঠা পার্ক বাই তানজিলা থেকেই নেই। এর আগেও তাদের পেজের পিঠা আমি অনেকবার ট্রাই করছি, আমার শ্বশুর বাড়িতে অর্ডার করছিলাম। আমার আব্বু আম্মু এই পিঠাগুলো খেতে অনেক বেশি পছন্দ করে, তাই এবার বাবার বাড়িতে এসে অর্ডার করলাম। এক একটা পিঠা এক এক রকমের ডিজাইনের নকশি পিঠা, এগুলো একদম শামুকের মতো ডিজাইন করা। এই পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও খুবই টেস্টি। এতগুলো পিঠা আমার আম্মু বেশ কয়েকদিন রেখে রেখে খাবে। আর আজকে কিছু পিঠা দিয়ে আমি ছোট্ট একটা প্লেট সাজাচ্ছি। এই পিঠাগুলো এখনই খাবো আমরা বাসার সবাই মিলে। আমার আব্বু তো সারা সপ্তাহ কাজে অনেক বেশি ব্যস্ত থাকে, আজকের দিনটাই ছুটি পাইছে, সারাদিন বাড়িতে আসে। আব্বুর সামনে গিয়ে আজকে দিলাম পিঠাগুলো। যে কোনো খাবার আমি বানালে আমার হাজবেন্ডের কাছে সবার আগে দিই, আর আজকে এই পিঠাগুলো আব্বুর কাছে দিলাম আগে। আব্বু তো এমনিতেই পিঠা নাড়ু অনেক পছন্দ করে, আর এই পিঠাগুলো আব্বুর কাছে অনেক ভালো লাগছে। আব্বু তো অনেক মজা করে খাচ্ছে এই পিঠা। আর তারপরে দিলাম আমার হাজবেন্ডের কাছে। আমার তো রাত্রেবেলা ক্ষুধা লাগলেও এই পিঠাগুলো বের করে করে খাই। একটা পিঠা খেয়ে পানি খেলে আমার পেটটাই মনে হয় ভরে যায়। আমাদের ছোট্ট ফ্যামিলিটা আজকে একদম পরিপূর্ণ। আমার আব্বু আম্মু, আমি, আমার হাজবেন্ড। আমাদের ফ্যামিলিটা একদম এতটুকুই, একদম ছোট্ট একটা কিউট ফ্যামিলি। আর বিকালবেলা বসে বসে সবাই মিলে মজা করে পিঠা খাচ্ছি। এই পিঠাগুলো পিঠা পার্ক বাই তানজিলা পেজ থেকে নেওয়া। তাদের পেজটা আমি ডেসক্রিপশনে মেনশন করে দিব, চাইলে ভিজিট করে আসতে পারো। আমি বলবো তাদের পেজ থেকে একবার হলেও পিঠা নিয়ে ট্রাই করে দেখো, এত বেশি মজার। আমি জানি বারবার তোমরা তাদের পেজ থেকে পিঠা নিয়ে নিয়ে খাবা। আজকের বিকালটা তো সবাই মিলে পিঠা খেতে খেতে আর গল্প করতে করতে পার করলাম। আর আজকে আমি যে সুন্দর শাড়িটা পরেছি, এইটা নেওয়া exclusive fashion corner Facebook page থেকে। খুবই কমফোর্টেবল আর খুবই সুন্দর একটা সুতির বাটিক প্রিন্টের শাড়ি। কালার কম্বিনেশনটা আমার কাছে বেশ ভালো লাগছে, সাথে ব্লাউজ পিসও আছে। ব্লাউজ পিস বের করার পরও দেখো কতগুলো কুচি হয়েছে, অনেক লং এই শাড়িটা। এক্সক্লুসিভ ফ্যাশন কর্নার পেজটা আমি ডেসক্রিপশনে মেনশন করে দিয়ে রাখবো, চাইলে তোমরা ভিজিট করে আসতে পারো। তো এই তো আমরা চারজন এখানে একসাথে, আব্বু আম্মু পিছে, আমরা দুজন সামনে। আমার আব্বু তো প্রথমে খেয়ালই করেনি আমি ক্যামেরা অন করে রাখছি, পরে আমাদের দেখা দেখি সে লাইক দিচ্ছে, মানে পোজ দিচ্ছে আর কি ক্যামেরাতে। যাই হোক, আজকে সবাই মিলে বেশ মজা করে সময় কাটালাম। তো আজকে ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফিজ।